ভিউয়ার্স, এই মুহূর্তে ঝালকাঠি সদরের যে কীর্তিপাশা এলাকা রয়েছে সেখানটায় একটি জমিদার বাড়ি রয়েছে। আমি এই জমিদার বাড়িতে আজকে আসলাম ঘোরার জন্য। অনেক দিন থেকেই শুনছিলাম এই কীর্তিপাশা জমিদার বাড়ির কথা। আজকে চলে আসলাম। ভেতরে দেখা যাচ্ছে অনেকগুলো কক্ষ রয়েছে পুরাতন, যদিও অনেক বছর আগের স্থাপনা, এটি এখনো টিকে আছে।
আপনি উপরে উঠবেন? উপরে উঠিয়ে আন।
উপরে ওঠা যাবে? একদম ময়লা আবর্জনায় ভরা।
না, পানি, এই তো পানি কাটে তো।
সাপ টাপ নাই তো?
না, সাপ নাই, আসেন।
জমিদার বাড়ির যেই দোতলা রুম রয়েছে সেখানে যাচ্ছি। পুরাতন স্থাপনা। আসলে আগের দিনে যেই আমাদের বিল্ডিংগুলো তৈরি করা হতো সেগুলো খুব মজবুত ছিল, যার জন্য বছরের পর বছর এই বিল্ডিংগুলো টিকে আছে। কত ঝড়, কত প্রাকৃতিক দুর্যোগ থাকে, তাও দেখেন এই ভবন টিকে আছে। এখানটায় একটা বট গাছ দেখা যাচ্ছে।
এখানে যাইতে পারবেন পাড়া দিয়ে?
উপরে যাব না, যদি আবার সাপ টাপ থাকে।
এখানে তারা ইয়ে করে। আর যদি এখানে পাড়া দিয়ে আপনি যদি যাইতে পারেন তাহলে উপরটা একটু
ভিতরে আরো সুন্দর ছিল। হ্যাঁ, যাব না, পুরান বিল্ডিং তো, সাপ টাপ থাকতে পারে।
হ্যাঁ।
এইখান থেকেই দেখাই। দেখেন, আসলে এগুলো হচ্ছে আমাদের ইতিহাস। যুগ যুগ ধরে এই জমিদার বাড়িগুলো টিকে আছে। একটা সময় এই যে এই বাড়ি থেকেই হচ্ছে জমিদাররা তাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করতো, বিশেষ করে জমি থেকে খাজনা আদায় বা এলাকার যেই বিচার আচার কার্যগুলো ছিল তারা এই ভবন থেকে পরিচালনা করত।
আসেন, ওদিকে কোনো রুমে ঢুকতে পারিনি।
সময়ের ওইদিকে রুমে ঢোকা যাবে না, না?
হ্যাঁ, ওদিকে দিয়ে আমরা ঢুকতে পারিনি।
আচ্ছা, আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেছে, তবুও তাদের এই স্মৃতিগুলো রয়ে গেছে। আপনাদেরকে এই জমিদার বাড়ির ভেতরের যে অংশটুকু রয়েছে সেটি দেখালাম দোতলায়।
কালের সাক্ষী হিসাবে যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে এই ভবনগুলো।
ঢুকবো দেখি কাদা।
ভেতরে মনে হয় বৃষ্টি পড়ে, তাই না?
না, বৃষ্টি নেই, পানি টেনে গেছে তো ওইখানের জন্য যেতে এদিক যাওয়া যাবে না, পানি।
এই কাদা কেন? দোতলা ভবন,
সামনে দিয়ে যাওয়া যায়। হ্যাঁ, ওই যে সামনে দিয়ে যাওয়া যায়।
সামনে দিকে যাই। অনেক বছরের পুরনো বিল্ডিং এটা। আপনার রিক্সা কি তালা দিয়ে আসছেন না?
না, সমস্যা নেই।
দেখেন এই জমিদার বাড়ি কিন্তু বড় একটা অংশ জুড়ে রয়েছে
হ্যালো,
এবং বেশ বড় মনে হচ্ছে অন্যান্য জমিদার বাড়ির তুলনায়।
যাইতেছি আধা ঘন্টার মধ্যেই।
বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার কীর্তিনাশা এলাকায় হচ্ছে এই জমিদার বাড়িটি। এইখানে একটা গেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা মানে আটকাননি, ওদিকে সামনে একটা গেট আছে, বড় গেট।
ও,
বড় গেটটা খোলা কি শুক্রবার তো।
যেহেতু ভেতরে গরু দেখা যাচ্ছে সেহেতু মনে হচ্ছে যে এই গরুরা ঘুরতেছে। এই পাশ দিয়ে তো যাওয়ার কোনো স্কোপ আছে?
আচ্ছা না, দেখি।